চলতি মৌসুমে ট্রান্সফার মার্কেটে আগুন লাগিয়েছে এনজো ফার্নান্দেজ। আর্জেন্টাইন এই গোল্ডেন বয়কে পাওয়ার জন্য লড়াই করছে দুই জায়ান্ট ক্লাব পিএসজি ও রিয়াল মাদ্রিদ। দাম হাঁকাচ্ছেন হাজার কোটির উপরে। তবে ইউরোপিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে পিএসজি এর প্রতি ফিলিংস কাজ করছে এই তারকার। চেলসিতে তার ভবিষ্যৎ চিন্তার মুখে। 2023 সালে 121 মিলিয়ন ইউরোতে চেলসিতে যোগ দিয়েছিলেন এনজো। প্রথমে মানিয়ে নিতে কষ্ট হলেও সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিয়েছিলেন। অধিনায়ক ও মাঝ মাঠের দায়িত্বও পান। চলতি মৌসুমে তার গোল সংখ্যা ৮টি। তাই ১৫০ মিলিয়ন ইউরো বা ১৮০০ কোটি টাকায় রিয়াল ও পিএসজি তাকে কিনতে চায়। তবে ১৩০ মিলিয়ন ইউরোর নিচে তাকে ছাড়বে না চেলসি।